আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি স্পেশাল মাসালা চা বানাবো আর সে রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে আমি এখানে 2 কাপের জন্য হাফ লিটার দুধ চুলায় বসিয়ে দিয়েছি। তার মধ্যে আদা কুচি, দারুচিনি, এলাচি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু আমি এখানে 2 কাপ চা বানাবো, তার জন্য আমি 4 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনি দিয়ে ভালোভাবে আমি দুধটা একেবারে ফুটিয়ে নিব। তো দুধটা যখন ফুটে ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব 4 চা চামচ পরিমাণ চা পাতা, কারণ 1 কাপ চায়ের জন্য 2 চা চামচ চা পাতাই যথেষ্ট। তো আমি 4 চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে যখন বলক চলে এসেছে তখন আমি চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়েছি, কারণ তখন চুলার আঁচ যদি আপনি হাই হিটে দেন তাহলে কিন্তু চায়ের কালারটা ভালোভাবে বের হবে না। তো লো হিটে রেখে এখন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 2-3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি আর দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে যদি কাছে ঢাকনা দিয়ে রাখেন তাহলে পারফেক্ট চায়ের কালারটা কিন্তু চলে আসবে। আর চায়ের একটা আলাদা ঘ্রাণ আছে, সেটাও কিন্তু চলে এসেছে। তো আমার চা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পরিবেশন করেছি। আর বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমার কিন্তু মাসালা চা রেডি হয়ে গেছে। আর দেখতেই পারছেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে, আর চাটা খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল। আপনারা যদি এইভাবে সহজে ঝটপট মশলা চা বানিয়ে পরিবেশন করেন তাহলে দেখবেন চা প্রেমীরা আপনার চায়ের প্রশংসা না করে থাকতেই পারবে না। তো এভাবে ঝটপট মশলা চা তৈরি করে নিন, সবাই আপনার চা খাওয়ার জন্য আবারও অপেক্ষায় থাকবে। তো দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি লোভনীয় হয়ে। আর আজ এখানে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।